উদ্দিন ছাগলনাইয়া উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমি আজকে আমাদের বিএনপির ছাগলনাইয়া উপজেলা, জেলা এবং সেন্ট্রাল বিএনপি সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। আমাদের ছাগলনাইয়া উপজেলা বিএনপির এক সদস্য কামাল, সে আসলে প্রকৃতপক্ষে বিএনপি না, সে আমি আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় এজেন্ট হিসেবে কাজ করতো। সে আমাদের পারিবারিক জায়গা জমিন দখল থেকে শুরু করি সে একজন ভূমিদস্যু, সে আওয়ামী লীগের সাথে আতাত করে চলে। সে এখন আপনার কি বলে তার আমাদের পারিবারিক অনেক জায়গা সম্পদ সে দখল করছে, সে এলাকায় কোনো জনপ্রিয়তা নয়। আমাদের এখানে একটা কুয়েতপল্লী জায়গা আছে, ওইটাও সে সরকারি জায়গায় দখল করে রাখছে। এখন এগুলা সামাজিক প্রতিবাদ করায় আমাদের জায়গা পারিবারিক জায়গা জমিন জোর দখল করার কারণে আমরা মনে করেন যে এখন সে এলাকায় তাকে এলাকাবাসী তাকে এলাকায় ঢুকতে দেয় না। এইসব কারণে সে এখন সশস্ত্র ক্যাডারদেরকে নিয়ে অস্ত্র, দেশীয় অস্ত্র সহ আমাদের এই এলাকাবাসীর উপরে সে ঝাঁপিয়ে পড়ে। সে এক পর্যায়ে আমাকে, আমার ভগ্নিপতি মামু মাইনুদ্দিন মামুনকে সহ এলাকার অনেকজনকে সে অস্ত্র দিয়ে কোবায় আহত করে। এখন আমি আমার দলের কাছে একটাই দাবি জানাই, তাকে দল থেকে স্থায়ী বহিষ্কার করুক। এরকম আওয়ামী লীগ এজেন্ট কখনো বিএনপি করতে পারে না। আজকে সতেরো বছর আমরা আওয়ামী লীগের অত্যাচার, হামলা, মামলা, গুমের শিকার হয়েছি। এখন বিএনপি আওয়ামী লীগ সরকার জালিম যাওয়ার পরেও এই কামাল আওয়ামী লীগকে সাথে নিয়ে, আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেদেরকে সাথে নিয়ে সে এখনো তার টাকার বলে, তার ক্ষমতার উৎস কোথায় আমরা জানি না, সে এখনো সশস্ত্রভাবে আমাদের উপরে হামলা করছে, আমাদেরকে মারার হুমকি দিচ্ছে। সে আগ্নেয়াস্ত্র সহ আমরা একজনকে আটক করছি। আমরা সেনাবাহিনীর আশ্রয় চাই, সেনাবাহিনীর সহযোগিতা চাই, সেই জন্য এই কামাল সহ এই অস্ত্র বাহিনীকে আটক করে নিয়ে যায়। সর্বশেষে আমি একটা কথাই বলবো, আমি এখানে আসার পর আমি ছাগল নিয়েছিলাম, আমাদের একটা ছাত্র দলের প্রোগ্রামে আমার আহ্বায়ক নাদিমুদ্দিন আমাকে ডাকে, কিন্তু আমি আর আমার বাড়ি থেকে ফোন পাই কামাল অস্ত্র শস্ত্র নিয়ে পোলাপান আসতে। পরে আমি আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর মেয়র আঙ্কেলকে ফোন দিই, ফোন দিয়ে আমি জানাই যে কামাল এভাবে অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের এলাকায় ঢুকছে, আমাদেরকে খুঁজতেছে। আমরা কামালের বিচার চাই, কামালের ফাঁসি চাই, তাকে দল থেকে স্থায়ী বহিষ্কার চাই। আমরা সিনিয়র নেতৃবৃন্দের কাছে এই দাবি জানাই।